কিছু বাবা মারা থাকে দেখবে একটা সন্তানকে নিঃস্ব করে আরেকটা সন্তানের মানে অগাধ ভালোবাসে তার ঝুলিটাকে ভরতে চায়। ঠিক মিনার বাবা মাও সেরকম, যেরকমটা কিনা মিনা যখন সংসার ছেড়ে চলে আসতে চেয়েছে বা ভুল করেছে, তখন মিনার বাবা মায়ের বোঝানো উচিত ছিল এরকমটা করিস করিস না, তোর স্বামী আছে, তোর সন্তান আছে, এরকম ভুল পদক্ষেপ নেওয়াটা তোর জীবনের জন্যেই ভুল। সেই সময়টা কিন্তু মিনাকে আটকায়নি, তাই না? সেই সময়টা মিনাকে প্রশ্রয় দিয়েছে। তারপরে সন্তান আনবেই বা কী করে মিনা, তাই না? কারণ সন্তান আনলে সন্তানকে রাখা, এই সমস্তগুলো ছিল। তো সন্তান মানে মিনার নিজেরই থাকার জায়গা হচ্ছে না, তো মিনার সন্তানের জায়গা কী করে হবে? নিজের দাদার বিয়েতে দাদা মিনাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। মিনা ভেবেছিল যে সে মানে ফোকলার সাথে ইন্টু কুলুকুলু করবে, সব ধরনের ড্রাইভ নেবে, সব ধরনের টেস্ট ড্রাইভ নেবে, তারপরে যদি মিনার মনে হয় যে তাকে বিয়ে করবে তবে তাকে বিয়ে করবে। কিন্তু মিনার দাদা সেটা মানতেই রাজি ছিল না। মিনার দাদা অনেক দিন আগে থেকেই ঠিক করে নিয়েছিল সে বিয়ে করবে, এবং বিয়ে করার জন্য সে লোন নিয়েছে। কেউ বলছে চার লক্ষ টাকা, কেউ বলছে একটু বেশি টাকা। তো যাই হোক, যে এই টাকাটাই লোন নিই, সেই টাকাটা কিনা মিনার উপরে ইয়ে দিয়ে দিয়েছে, মানে মিনার উপরে দায়ভার চাপিয়ে দিয়েছে যে আরে ভাই কীরকম নির্লজ্জ দাদা, যে দাদা বিয়ে করবে, নতুন সংসার পাতবে, নতুন বউকে ঘরে আনবে, তাও কার উপরে? মিনার উপরে ভর করে। আর বা যেই বোনের উপরে ভর করে সে সংসার পাতল, তার বিয়েতে সেই বোনকেই সে তাড়িয়ে দিল বাড়ি থেকে। কীরকম না, কত অভদ্র না? হ্যাঁ, যেই বোনকে শ্বশুর বাড়ি থেকে আনলি তোরা, যে ঠিক আছে মেয়েটা সংসার করতে পারছে না, অত্যাচারিত হয়েছে, নিয়ে আসি, সেই বোনকে আশ্রয় দিলি না কেন? লোক সমাজের ভয়ে। কেন? লোকে দুটো পাঁচটা কথা বলবে। কেন? গ্রামে বাড়ি। তাহলে সেই বোনের পয়সায় ফুর্তি করিস, ইনকাম করার কোনো ক্ষমতা নেই, কখনো টোটো, কখনো কারোর গাড়ি, হ্যাঁ, তাও রোজ কোনো কাজের ঠিক ঠিকানা নেই, কখনো কারখানা থেকে এনে মাল ভাঁজ করা, এই তো তার লাইফস্টাইল। যেখানটায় তার কোনো একটা ফিক্স ইনকাম নেই, সে চলে কিনা বোনের ভরসায়। সেই বোনকেই বিয়ের আগে মেরে তাড়িয়ে দিয়েছিল, বাবা মা কিচ্ছু বলেনি, কারণ বাবা মা ভালোবাসতো ছেলেকে, মেয়েকে নয়। মেয়েকে এনেছে, মেয়ের সংসারটাকে ধ্বংস করেছে, মেয়েকে একেবারে বোঝায়নি যে এটা ভুল হয়েছে। আরে মেয়েকে তো এনেছে মেয়েকে খাটিয়ে খাবে বলে, মেয়ের পয়সায় খাবে বলে, সব সময় ধান্দাবাজি। মীনার মায়ের মতন নিকৃষ্ট মহিলা পৃথিবীতে খুবই কম দেখা যায় বললে ভুল হবে, অনেক এরকম নিকৃষ্ট মহিলারা আছে যারা একটা সন্তানের সংসার ভেঙে আরেকটা সন্তানের সংসার করতে চায়। ছি, মীনাকে কখনো সুবুদ্ধি দেয়নি, কখনো বাড়ির ভাগ তো দেওয়া দূরের কথা। কেন, ছেলে যদি বাড়িতে থাকতে পারে, বিবাহিত ছেলে ইনকাম পত্র না থেকে, তাহলে মেয়ে কেন থাকতে পারবে না? আচ্ছা ঠিক আছে, মানলাম মেয়ে বিবাহিত মেয়েকে রাখবে না বা কিছু না, বিবাহিত মেয়েকে তো রাখতেই পারতো, মানে যেহেতু ডিভোর্সি মেয়ে বা কিছু বলতে পারতো যে তুই এই বাড়িতে থাকবি, তুই যখন বিয়ে করবি, যাকে বিয়ে করবি বুঝে শুনে তুই তখন অন্য জায়গায় চলে যাবি। তখন মিনা আজ এই ফ্ল্যাট কাল ওই ফ্ল্যাট, ফ্ল্যাটে গিয়ে ভেবেছে যে থাকবে, একটু ভালো থাকবে। আসলে তো মিনাকে সবাই লুটেছে। ওর ব্র্যান্ড প্রমোশনের টাকাগুলো আসতো আর সেগুলো ফোকলার কাছে, আর সেগুলো ফোকলা মিনাকে না জিজ্ঞাসা করে সেই পয়সা নিয়ে নিয়েছে। আরে ফোকলা, ওটাকে চুরি বলে। তুই যে কারণেই নিয়েছিস, যার যে জন্যই নিয়েছিস, ইনকামটা তোর পয়সা ছিল না রে ফোকলা, ওটা মিনার পয়সা ছিল। তোর ইনকাম করার তো তোরও ক্ষমতা নেই, শুধু এর ওর বউকে সাথে প্রেম করা, চুরি করে আনা ফোকলা, তুই সেটা করেছিস। তারপরে তুই কি করলি ফোকলা, মিনার পয়সাটাই না বলে তুই চুরি করে ফেললি। তারপরেও তোর বিশ্বাস যে মিনা তোর সাথে আবার সংসার করবে, ঘর করবে, তোকে বিশ্বাস করবে, আবার ঠকবে। শুধু মিনা জীবনে শুধু ঠকেই যাবে আর ঠকেই যাবে ফোকলা। আর তার মানে ভাবো, এই যে মিনার দাদার বিয়ে হয়েছে, টাকা কে দিচ্ছে? মিনা। মানে দাদা বিয়ে করলেও প্রত্যেক মাসে ইএমআই মিনাকে গুনতে হচ্ছে, খাও না খাও মিনাকে ওই বাড়িতে একটা টাকা দিতে হচ্ছে, ফ্ল্যাট ভাড়া আছে। তারপরে যখনই এরা বেরোবে সবার গেলার, সবার মুদি সদাই, তারপরে ড্রেসপত্র কিনে দেওয়া, সমস্তটা মিনার পয়সায়। মানে মিনাকে কখনোই উঠতে দেওয়া যাবে না, মিনাকে এরা শেষ করে দেবে। এই যে মিনা পদক্ষেপটা যে নিচ্ছে ফ্ল্যাটে, আর সে ভাড়া গুনতে পারবে না। সে কোথায় যাবে? সে তার মায়ের কাছে যাবে, তার বাপের বাড়িতে থাকবে। তোমাদের কি মনে হয় সেখানে গিয়েও কি সে টাকা জমাতে পারবে, না সে সুখী থাকবে? আরে সেখানে তো দাদার কথাই চলে, দাদার রাজই চলে। তার থেকে মিনা এই আইফোন টাইফোন না কিনে ওখানটায় অল্প পয়সায় একটু ভেতরের দিকেই নাই সাহি, একটা নিজের জমি তো কিনতে পারতো। আজকে যদি মিনার বাপের বাড়ির লোক লাথি মারতো, অন্তত সেখানে কুড়ে ঘর করে থাকতে পারতো, অন্তত সেখান থেকে লাথি মারতো না। তোমরা ভাবতে পারছো এখন মিনার অবস্থাটা ঠিক কোথায়? না ঘাটকা না ঘাড়কা, এরকমই হয়। একটা সন্তানকে ঠকিয়ে এসেছে, তার কি চোখের জলের কোনো দাম নেই? হুম, মানলাম প্রদীপ বাবু খারাপ, প্রদীপ বাবুর পরিবার খারাপ, কিন্তু মিনা যদি ভালোভাবে চলতো, বাচ্চাটাকে কি মানুষ করতে পারতো না? লালন পালন করতে পারতো না? মিনার পরিবারের লোকজন কতটা খারাপ তোমরা ভাবো। এতটা খারাপ, এতটা সাংঘাতিক না হলে মিনাকে কি কখনো অভিসারে পাঠায়? সাজিয়ে গুজিয়ে ভ্যালেন্টাইন্স ডেতে মেয়েকে পাঠাচ্ছে কোথায়? প্রেমিকের সাথে দেখা করাতে। কত আর সাজিয়ে দিচ্ছে কে? মা। দিয়ে আসছে কে? নিজের দাদা। কতটা খারাপ পরিবার হলে এই সমস্ত জিনিসগুলো করতে পারে, ভাবতে পারছো তোমরা? ভাবতে পারছো? অ্যাকচুয়ালি ওরা মিনাকে এনেছে, মিনার বাচ্চা না আসার পিছনে তো অবশ্যই বাবা মায়ের বুদ্ধি আছে। মিনাকে ওরা এনেছে শুধু মিনার পয়সা ভাঙিয়ে খাবে। মিনার মা চাইছে যে ওর মিনার পয়সা ভাঙিয়ে খাবে, তারপরে তোমাদের হচ্ছে মানে মিনার পয়সা দেবে, সেই টাকা দিয়ে দোতলাটা কমপ্লিট করবে, দাদার জন্য টাকা জমিয়ে দেবে। মানে মিনা শুধু খরচাই করবে, টাকার একটা মেশিন, ওকে শুধু ইউজ করে যাবে ওর পরিবারের লোকজন। আর যাকে ভালোবেসে ঘর ছাড়লো সেই ফোকলা, সেও তো মিনাকে ইউজ করলো, সেও মিনাকে ইউজ করলো। ভাবতে পারছো তোমরা? সেও টাকা, মিনার টাকা ঝেড়ে দিল। মানে কতটা নিকৃষ্ট পরিবার। মানলাম ফোকলা বাইরের লোক, কিন্তু নিজের দাদা, সে কিনা বিয়ে করেছে তার নিজের বউকে নিজে খাবে, সে কিনা মিনার মিনা ইএমআই গুনবে, ওর বিয়ের ইএমআই মিনা গুনবে। তাহলে ওর পরে যখন মিনার দাদার যখন ভবিষ্যতে বাচ্চা হবে, সেই বাচ্চার জন্য কি ইএমআই মিনা গুনবে?
তার ভবিষ্যতে টাকা পয়সা সমস্ত খরচা করা, সেটাও কি মিনা করবে? মানে মিনা সংসার করতে পারেনি বলে এসেছে বাবা মায়ের কাছে শেল্টার নিতে, বা বাবা মাই এনেছে মিনাকে শেল্টার দিতে। তার তার মানে কি এইটাই সারা জীবন শুধু মিনা এদের জন্য মানে দিয়েই যাবে দিয়েই যাবে, মানে মিনার জীবনটাকে এইভাবে উৎসর্গ করবে? ভাবলেও খারাপ লাগে যে কোথায় ছিল মিনা, কোথায় ছিল, কোথা থেকে বাঁচতে আজকে কি চক্রগ্রহর মধ্যে জড়িয়ে পড়ল। আজকে না ফোকলার কাছে যেতে পারছে, না বাপের বাড়িতে দাদার কাছে থাকতে পারছে, না এর কোনো ভূত ভবিষ্যৎ আছে। আরে নিজের বাবা মা যদি ঠিক না হয় না, এই রকমেরই হয়। এদের পরিবার যদি ভালো হতো তোমরা ভাবো, তাহলে নিজের ঠাকুমাকে কি এই বয়সে, যেখানে কিনা নিজের বাবা চাকরি করে, এতগুলো বয়স্ক সব লোক কিছু বি কিছু করে, সেখানে কি না নিজের ঠাকুমাকে রান্নার কাজ করতে দিল্লিতে এদিক ওদিক পাঠাতে হয়, তাহলে বোঝো কতটা এদের খাতারনাক পরিবার। এরকম খাতারনাক পরিবার হলে না হলে কীরকম হয় তোমরাই বলো। কি আর বলবো, মিনার জন্য শুধু দুঃখ করা ছাড়া আর কিছুই নেই। আর এই যে ফোকলা, এ শুধু আখির গোছাচ্ছে, শুধু এখন ব্ল্যাকমেল করছে, যেটা এর কাজ। যে অনেক কিছুই তথ্য আছে বলবো না, সময় গেলে বলবো, বেশি মুখ খুললে বলবো, শুধু বলবো উইথ প্রমাণ দেখাবো। হুম, তাহলে কি তুই ভালোবেসেছিলি ফোকলা? যে ভালোবাসবে সে প্রেমিকাকে সোশ্যাল মিডিয়ার সামনে ছোট করতে পারবে? তোকে কি তোকে কি ছোট করেছে? তুই টাকা নিয়ে নিয়েছিস সেইটা ক্ষোভে সেটা বলেছে যে আজকে যে ফ্ল্যাট ভাড়া দিতে পারছে না, তার ক্ষোভে বলেছে যে আজকে আমার এই রকম পরিস্থিতি, একটা পরিস্থিতি থেকে বাঁচতে আসলাম, নিজে টাকা উপার্জন করলাম জিরো থেকে, আর এই লাখ লাখ টাকা ফোকলা মেরে দিল। খারাপ লাগবে না? কষ্ট লাগবে না? যাকে বিশ্বাস করে আসলো সে কিনা কর্মহীন ছিল, সেই ফোকলার হাত ধরেছিল, তাকে মানুষ করার চেষ্টা করেছিল। শুধু ফোকলা চুপ করে রয়েছে কারণ কিছু কৃতজ্ঞতা, ওই যে ভালো খাইয়েছে মিনা সেইটার জন্য। মানে এইটা কি তাই নাকি সিম্প্যাথি? শোন ফোকলা, তুই সিম্প্যাথি গেন করে তোর চ্যানেলটাকে গ্রো করাবি, বাট অডিয়েন্স ভিউয়ার্স কিছুই ধরে রাখতে পারবি না খুব বেশি দিন, বুঝলি ফোকলা? তাই যা করবি ভেবে চিন্তে কর। তুই যদি বেশি কিছু বলিস আমরাও কন্টেন্ট পাবো, তবে তোরও এই ওয়াইটির ভূত ভবিষ্যৎ খুবই খারাপ হবে, দেখে নিস, মিলিয়ে নিস। প্রদীপবাবু ঠাকুর এত বড় ব্লগার, এত ভালো কিছু কন্টেন্ট দেখায়, এত ভালো সব কিছু পারে, তারপরেও ওদের ভিউজ ডাউন। আর তুই তো মিন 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 করে কথা বলিস।
তোর ভিউজ ডাউন হতে খুব বেশিক্ষণ টাইম লাগবে না ফোকলা, দেখে নিস, মিলিয়ে নিস। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ, লাভ you all, tata.